আজ আমাদের যে ERCP 2 fund থেকে যে 100 বেড এডিশনাল ওয়ার্ড আগে থেকে তৈরি ছিল, সেটাই পরিষেবা আমরা শুরু করলাম। আমরা পুরোনোর যে আমাদের নিচে emergency male general ward, female general ward এবং ডায়রিয়া ওয়ার্ড ছিল, সেটা আমরা নতুন বিল্ডিংয়ে শিফট করলাম। তবে নতুন করে কিছু আমরা পরিষেবা এখনও শুরু করতে পারছি না। এই জন্য আমাদের কাছ থেকে 140 বেডেড স্টেট জেনারেল হসপিটালের জন্য প্রপোজাল গেছে সিএমএইচ স্যারের এন্ড থেকে, সেটা অ্যাপ্রুভাল পাবে, ফিনান্সিয়াল স্যাংশন পাবে, তারপরে হিউম্যান রিসোর্স আমরা পাবো। যখন ওটা হিউম্যান রিসোর্স পেয়ে যাব, তখন আমরা আরও বেটার পরিষেবা, বেটার সার্ভিস, আরও অনেক এক্সট্রা সার্ভিস দিতে পারবো। একটু সুবিধা হবে কি, আগে হয়তো ডবল বেডে থাকতে হতো, অনেকে ফ্লোরে থাকতে হতো, সেটা হয়তো হবে না। এই সুবিধা, মানে পেশেন্টকে এসে বেডের জন্য চিন্তা করতে হবে না।
এই মুহূর্তে কতগুলো বেডের পরিষেবা দিচ্ছেন আপনারা?
এখন আগে তো আমাদের 60 বেড ফাংশনিং ছিল, এখানে 40 বেডের নিচে, উপরে 20 বেডের। এখানে আমরা ওই আরও 10 to 20 extra bed আমরা রেডি করে রেখেছি। যদি পেশেন্ট বেশি ভর্তি হয় যখন, তাহলে ওই বেডগুলোতে আমরা ইউজ করবো, ইউটিলাইজ করবো আর কি।
এক্ষেত্রে এই এখন নতুন ভবনে আমরা দেখতে
সম্পূর্ণ গরমে ভর্তি, এই আমার যা ধারণা। আর একটা কথা আমার যা মনে হলো,
ফ্লোরের একটা ব্যবস্থা রয়েছে, এক্ষেত্রে কটা ফ্লোর ব্যবহার করা হচ্ছে এবং ফ্লোরের জন্য কি ইউজ করা হচ্ছে?
আমরা গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোরটা ইউজ করছি, যেহেতু আমাদের হিউম্যান রিসোর্সেস নেই, এক্সিস্টিং হিউম্যান রিসোর্সেস নিয়ে আমরা নিচে আমরা এক্সট্রা কী করেছি বলছি, একটা আইসোলেশন ওয়ার্ড করতে পেরেছি টিবি রুগী বা অন্যান্য ইনফেকশাস ডিজিজের জন্য। উপরে পেডিয়াট্রিক ওয়ার্ড এখানেও আলাদা ছিল, ওখানেও আলাদা করে করে দিয়েছি। মেল ডায়রিয়া, আগে ডায়রিয়া ওয়ার্ডটা আমরা আলাদা তেমনভাবে আলাদা করে দিতে পারতাম না, আমরা এখন কার্টেন টানিয়ে মোটামুটি মেল ডায়রিয়া, ফিমেল ডায়রিয়া আলাদা করে দিয়েছি। এই কিছু কিছু জিনিস একটু একটু আগের থেকে বেটার আর কি, কিন্তু আমরা নতুনভাবে কিছুই চালু করছি না। আমরা ওয়ার্ডটা শিফট করলাম, জাস্ট হিউম্যান রিসোর্স পেলে আমরা চেষ্টা করছি আরও যাতে বেটার সার্ভিস আমরা দিতে পারি।
এমপি তো এসেছিলেন, হিউম্যান রিসোর্স সম্পর্কে কোনো কথা হয়েছে আজকে?
হ্যাঁ, এমপি ম্যাডাম, এমএলএ স্যার সবাই বললেন, ওনারা জানিয়েছেন হেলথ সেক্রেটারিকে যাতে এটার আপগ্রেডেশনটা হয়।
মেমারি হাসপাতালের পরিষেবা নিয়ে।